এই মসজিদ জমিয়তুল ফালাহ মসজিদে যে সর্বপ্রথম খতিব হিসেবে এই মসজিদের মেম্বরকে আলোকিত করেছিলেন এবং যার জীবনে অত্যন্ত সফলতার সাথে প্রতিষ্ঠান পরিচালনা করেছেন, তো আল্লামা জালালউদ্দিন আল কাদেরী কি ছিলেন সেটা একটি কথাই আমরা বুঝতে পারবো যে আজকে তো আরেকজন জালালউদ্দিন আল কাদেরীকে দেখা যাচ্ছে না। তাহলে বোঝা যায় ওনাদের অবস্থান এত সুদৃঢ় ছিল, পরিপূর্ণ ছিল যে আজকে ওনাদের বিকল্প আমরা মাঠে ময়দানে খুঁজে পাচ্ছি না। এবং যিনি যেখানে অবস্থান করতেন, সেটা মাদ্রাসা হোক, সেটা মসজিদ হোক, সেটা মাহফিল হোক, সেটা প্রশাসনিক কোনো গুরুত্বপূর্ণ মিটিং হোক, সবখানে উনি প্রভাব বিস্তার করার মতো এবং প্রতিকূল পরিবেশকে অনুকূলে আনার মতো যত যোগ্যতা প্রয়োজন ছিল, আল্লামা জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহির কাছে সবকিছু পরিপূর্ণভাবে বিদ্যমান ছিল। সুবহানাল্লাহ। আমরা দেখেছি যে আল্লাহ তাআলা ওনাকে হুসনে জাহিরি, বাহ্যিক সৌন্দর্য, চারিত্রিক সৌন্দর্য, ওনার আচার আচরণের সৌন্দর্য আল্লাহ তাআলার পক্ষ থেকে উনি নিয়ে এসেছেন। তার জীবনের সব সাফল্যের পিছনে একটা কথা খুব মশহুর আছে যে ওনার আম্মা জানের দোয়া, ওনার মায়ের দোয়া ওনাকে যে কোথায় নিয়ে গেছে। আজকে আমরা যারা, যাদের কাছে মা আছে, বাবা আছে, তাদেরকে সেখান থেকে শিক্ষা নেওয়ার যথেষ্ট উপাদান বিদ্যমান। আজকের এই আয়োজন আমরা কেন করি? এই আয়োজন শুধু ওনার জন্য নয়, যাদের জন্যই আমরা করি, এটা মূলত একটা হাদিসের উপর আমল করা। হুজুর নবী করিম রউফ রহিম সৈয়দ আলম ওয়া আলমিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, উযকুরু মাহাসিনা মাউতাকুম, তোমাদের মধ্য থেকে যারা বিদায় নিয়েছেন তাদের জীবনের ভালো দিকগুলো আলোচনা করো। তো যাদের ভালো দিক আছে তাদের আলোচনাও থাকবে, আর যাদের ভালো দিক নাই তাদের আলোচনাই কেমনে হবে? তো সেখানে ফতোয়া আসবে এগুলা করা বেদাত। কারণ যখন উপাদান নাই, যে ভালো আলোচনার রেখে যান নাই, তো ওদের জন্য আর আলোচনার ব্যবস্থাই কেমনে হবে? এটা ওদের বদনসিবই। তো সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য বলা হয় যে এগুলা করা বেদাত। আসলে ওরসে পাক বলুন, ফাতিহা বলুন, বার্ষিকী যে আয়োজন, সেটা মূলত এই ব্যক্তির জীবনের ভালো দিকগুলো আলোচনা করার জন্য। এটা মানুষ যাক যেন যে বর্তমান প্রজন্ম ওনাদেরকে জানবে কেমনে এবং ওনাদের জীবন থেকে শিক্ষণীয় বিষয়গুলো আহরণ করার জন্য এই আলোচনা মাহফিল। সুতরাং আজকে যারা এই আয়োজন করেছেন আমি ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি। আল্লামা জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি ছাত্র জীবনে একজন কৃতিমান ছাত্র ছিলেন। উনি কামেল হাদিস, উনি ফাজিল মনে হয় দারুল উলুম আলিয়া মাদ্রাসায়। তো দারুল উলুম আলিয়া মাদ্রাসা যেটা চন্দনপুরায়, সেখানে ওনার সময়ের যারা ছিলেন এবং ওনার ওস্তাদগণ এই কথা ব্যক্ত করেছেন যে জালালউদ্দিন ক্লাসে থাকতে যে পড়ানোর সময় বিভিন্ন প্রশ্ন, কারণ এখানে আকীদা আদর্শের একটা বিরাট বিষয় আছে, সেটা উনি খুব তৎপর থাকতেন ক্লাসের মধ্যে যে সঠিক আকীদাগুলো যুগ শ্রেষ্ঠ ওস্তাদদের মুখ থেকে শোনার জন্য এবং ছাত্রদের সামনে উপস্থাপন করার জন্য। এবং উনি ওনার কর্মজীবনে অত্যন্ত ব্যস্ততাপূর্ণ কর্মজীবন পার করেছেন। উনি ওই সময় এই অঙ্গনে যারা ইসলামের মূল ধারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা আদর্শের পক্ষে বিশাল মজবুত অবস্থান নিয়ে কর্মব্যস্ত জীবন অতিবাহিত করেছেন, তন্মধ্যে অন্যতম একজন হচ্ছেন হযরত আল্লামা জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি।
যিনি প্রিন্সিপাল তিনি লেটে আসার সুযোগ নাই। রাতের বেলা হয়তো একাধিক মাহফিলে অংশগ্রহণ করতে হয়েছে, আবার ঠিক টাইমে প্রতিষ্ঠানে সবার আগে উপস্থিত হয়েছে, প্রতিষ্ঠান পরিচালনা করেছেন, ক্লাসও নিয়েছেন, এরপরে বিভিন্ন সামাজিক এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের মাঠ ময়দানের বিভিন্ন গুরুত্বপূর্ণ কার্যাদি সম্পাদন করেছেন। এই ধরনের ব্যস্ততাপূর্ণ জীবন যারা অতিবাহিত করেছেন, ওনাদের এক একটা জীবনী গ্রন্থ পরবর্তী সমাজের হাতে আসা দরকার। কিন্তু এটা দুর্ভাগ্যজনক যে আমরা এই কাজে অনেক পিছিয়ে। আমাদের বিপক্ষের অবস্থানে যারা আমরা দেখি যে এক একজনের জীবনী একটা নয়, একাধিক জীবনী বাজারে পাওয়া যায়। এই ধরনের কৃতিমান পুরুষদের একটা পূর্ণাঙ্গ জীবনী থাকা দরকার, যাতে মানুষ জানতে পারে, এটা ইতিহাস হয়ে থাকবে যে এই জমিয়তুল ফালাহ মসজিদের প্রথম খতিব কে ছিলেন, ওনার সার্বিক পরিচয় কি। এই বিষয়গুলো লিখিত না থাকলে এক সময় অনেক মূল্যবান জিনিসও হারিয়ে যায়। সেজন্য আমি অন্তত শাহাদাতে কারবালা মাহফিল কর্তৃপক্ষের কাছে আবেদন রাখবো যে হযরত আল্লামা জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি ওনার ছাত্র জীবন থেকে শুরু করে ওনার কর্মজীবন, ওনার যে পূর্ণাঙ্গ জীবনী যেন প্রকাশ করা হয়, যাতে পরবর্তীতে মানুষ সেটা কোনো এক ম্যাগাজিনে আসলে সেটা এটা প্রাসঙ্গিক আর একটা পরিপূর্ণ জীবনী থাকা, সেটা মানুষ জানতে পারবে, পরবর্তী প্রজন্ম এদেরকে চিনতে পারবে। সেজন্য একটা পূর্ণাঙ্গ জীবনী দরকার। কারণ ওনার বিচরণ শুধু মাদ্রাসায় ছিল না, শুধু মসজিদে ছিল না, শুধু ময়দানে মাহফিলে ছিল না, ওনার বিচরণ, ওনার পদচারণা প্রশাসনিক লেভেলেও ছিল। এবং চট্টগ্রামে যারাই যখন প্রশাসনে থাকতেন, ওনারা ওনাকে অত্যন্ত শ্রদ্ধার চোখে দেখতেন, ওনার প্রস্তাবনা, ওনার পরামর্শকে গুরুত্বের সাথে বিবেচনা করতেন। তো সবচেয়ে বড় গুণ ওনার ছিল যে ওনার সামনে কেউ যদি ওনাকেই কেন্দ্র করে অশোভনীয় কিছু কিছু নয়, বেশ কিছু বলতে থাকতো, কিন্তু উনি এত ধৈর্যশীল ছিলেন, আরেকজনকে বুঝতে দিতেন না যে এগুলো ওনাকেই বলা হচ্ছে। এ ধরনের ধৈর্যশীল উনি ছিলেন। আমরা যখন সুবহানিয়া আলিয়া মাদ্রাসার ছাত্র, হুজুর তখন খাতুনগঞ্জ হামিদুল্লাহ খান জামে মসজিদের খতিব। ওখানে তিনি দীর্ঘ 14 বছর খতিব ছিলেন খাতুনগঞ্জ হামিদুল্লাহ খান জামে মসজিদে। ওই এলাকায় দূর দূরান্ত থেকে মানুষ ওনার খেতাব, ওনার তকরির শোনার জন্য, কারণ সর্বস্তরের শ্রোতা ওনার তকরির বোঝার মতো সেই উপাদান ওনার তকরির, ওনার বক্তব্যের মধ্যে বিদ্যমান থাকতো। আমরাও প্রায় জুমা ওখানে পড়তাম, মাদ্রাসা আর মসজিদ তো কাছাকাছি। তো উনি বিদায়ের যে বছর এই মসজিদে খতিব হলেন, সেই সর্বশেষ শবে কদর উনি এই খাতুনগঞ্জ হামিদুল্লাহ মসজিদে শবে কদরের নামাজ পড়াইছেন। এবং তখন আমি মাদ্রাসা, আমার শিক্ষা জীবন শেষ হয়েছে, আমি সুবহানিয়া আলিয়া মাদ্রাসায় তখন শিক্ষক হিসেবে আছি। তো উনি ওনার নিয়োগ এখানে সম্পূর্ণ হয়ে গেছে। তো ওখানে ওই রাতে ওনার উপস্থিতিতে আমাকে দিয়ে খাতুনগঞ্জ মসজিদে বক্তব্য রাখালেন। তো এবং পরবর্তী সময়ে ওনার পরে ওই মসজিদে আমি একটানা 23 বছর খতিব হিসেবে ছিলাম হামিদুল্লাহ খান জামে মসজিদে। এরপর আরেকজন আমাকে একেবারে ধরে বেঁধে ওখান থেকে নিয়ে আসলেন। তো আলহামদুলিল্লাহ ওনাদের কর্মময় জীবনকে আমরা দেখেছি। আজকে ওনাদের অভাবটা আমরা প্রতি মুহূর্তে অনুভব করি এবং আমরা একসময় মনে করতাম যে না, যখন আসলে কদরে নেয়ামত বাদে জওয়াল, নেয়ামতের মূল্য হয় চলে যাওয়ার পর। এবং সবচেয়ে ওনার বড় কৃতিত্ব হলো, আমরা জানি যে আগে মহরম মাসে শুহাদায়ে কারবালার স্মরণে এত মাহফিল হতো না। উনি যখন আনুষ্ঠানিকভাবে শাহাদাতে কারবালা মাহফিল শুরু করলেন শুহাদায়ে কারবালার স্মরণে, এটির প্রভাব পুরা চট্টগ্রাম নয়, পুরা বাংলাদেশে পড়েছে। এই ভালো কাজটির যে ফল, উনি কিয়ামত পর্যন্ত ওনার মাজার শরীফে, ওনার কবরে যেতেই থাকবে। আল্লাহ তাআলা এই ধরনের যে ক্ষণজন্মা পুরুষদেরকে মূল্যায়ন করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন। এবং ওনাদের যে আদর্শ ছিল, আজকে আমরা বড় অভাব অনুভব করি। একসময় ময়দানে বক্তব্য তকরির করেছেন কারা? যারা সারাদিন ক্লাসে ছিলেন। আর আজকে বক্তব্য কারা রাখছি, কারা রাখছেন, সেটা আপনারা দেখতেছেন। আল্লাহ তাআলা ওনাদের সমস্ত দ্বীনি খিদমতগুলো আল্লাহ কবুল করুন এবং ওনাদেরকে আল্লাহ তার উত্তম বিনিময় দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।